সর্বপ্রথম আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার দলের মাননীয় চেয়ারপারসন এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি, এবং আরও বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সিলেট দুই আসনের সর্বস্তরের জনগণ, বিশ্বনাথ ওসমানীনগরের সবার প্রতি, সবার ঐকান্তিক প্রচেষ্টা, আন্তরিকতা এবং ভালোবাসায় আজকের এই অবস্থানে আমি আসতে পেরেছি। তো আমার আসলে এক করার ব্যাপারে আমার এটা আমার কোনো আসলেই মানে আমি দ্বিমত আছে এরকম কোনো বিষয় আছে বলে আমার জানা নাই। তবে কারো কারো ব্যক্তিগত চাওয়া পাওয়া অথবা ব্যক্তিগত সুযোগ সুবিধা এগুলার থাকতেই পারে, কারণ একটা বড় দলে সবাইকে সবকিছু দেওয়া সম্ভব হয় না, সবাইকে সন্তুষ্ট করা সম্ভব হয় না। ইনশাল্লাহ যদি আমি মনে করি যে যারা বিএনপি করে অন্তত পক্ষে তারা অবশ্যই বিএনপির পতাকা তলে একসাথে সমবেত হবে এবং আগামী নির্বাচন সবাই মিলে আমরা আমাদের ব্যক্তিগতভাবে কেউ পছন্দ আমাকে নাও করতে পারে, কিন্তু দলের প্রয়োজনে দলের সাথে, এবং যেহেতু দল একটি বড় এবং ব্যক্তির চেয়ে দল বড়, সেই হিসাবে দলের সকলেই এবং আমাদের সাথে আসবে এবং আমরাও তাদেরকে আমন্ত্রণ জানাবো যে তারা এসে যাতে আমাদের সাথে একসাথে হয়ে কাজ করে। সেই জায়গা থেকে আমাদের আন্তরিকতার কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ। ছোটখাটো পাওয়া না পাওয়া ভুলে গিয়ে আমরা যাতে সবাই একসাথে কাজ করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করে আমরা যাতে জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশা থাকবে সবার প্রতি। আর দল হিসাবে আমরা কাজ করছি এবং দীর্ঘ তেরো বছর আমার স্বামী এম ইলিয়াস আলী অতীতে কাজ করেছেন দীর্ঘদিন এই দলের জন্য এবং তিল তিল করে একটি মানে সংগঠনকে গড়ে তুলেছেন এবং সেটার উপরে যখন আমি প্রায় বিগত তেরো বছর উনি গুম হওয়ার পর থেকে কাজ করেছি এবং সংগঠনকে সঙ্গে রেখেছি, সংগঠনকে ধরে রেখেছি। তো সেই জায়গা থেকে আমরা মানে চেষ্টা করছি যে সবাইকে নিয়ে যাতে এবং সাধারণ জনগণ, সাধারণ ভোটার, তরুণ সমাজ, তারপরে মহিলা সমাজ, সবাইকে সম্পৃক্ত যাতে করতে পারি। আলেম উলামা সমাজ যারা আছেন, বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম মুয়াজ্জিন বা সম্পৃক্ত যারা আছেন, মানে সব ধর্ম এবং ধর্ম, হিন্দু ধর্মাবলম্বী এবং সব ধর্ম দলমত নির্বিশেষে এবং ধর্ম সব ধর্মের লোকজনকে সম্পৃক্ত করে বা যাতে নির্বাচন করতে পারি এবং নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা সবার প্রতি রইল। সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। নির্বাচন নিয়ে আহ্বান তো এটাই যে নির্বাচনটা যেন সুষ্ঠু পরিবেশে সবাই দিতে পারে, কারণ দীর্ঘদিন ধরে মানুষের নির্বাচনে ভোট কেন্দ্রে যাওয়ার বিষয়ে একটা ভয়ভীতি কাজ করেছে বা এটা একটা অনাগ্রহ তৈরি হয়েছে, যেটা যাতে মানুষের মন থেকে ভয়ভীতি শঙ্কা দূর হয়ে এবং স্পষ্ট অবস্থান যেন বর্তমান সরকার নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দেশকে ফিরিয়ে আনতে পারে, সেই প্রত্যাশা।
বাটপারি করেছি বেটা।
কিসের ব্যাপারে?
তুই কই আসলে? তুই বাটপার।
তোর মতো আসলাম। বাটপারি কই?
বাটপারি শিখাইবা না।